মাথার উপর ঝড়ে আকাশ ভেঙে পড়লে আমি বলি, একটুখানি ক্লান্ত। চোখের পাতায় 3 রাতের ঘুম উপেক্ষা করে আমি বলি, একটুখানি ক্লান্ত। কাউকে জীবন উৎসর্গ করতে গিয়ে তুমুল উপেক্ষা পেলে আমি বলি, একটুখানি ক্লান্ত। এসব আমার ভান, ভনিতা। আমি মোটেও ক্লান্ত নই। মৃত্যু ছাড়া ক্লান্তি নেই, আমার নিজের কিছু নেই, সময় নেই, ভালোবাসা নেই, উপেক্ষাও অন্যের। আমার শুধু মৃত্যুর দিকে দৌড়ে যাওয়া ছাড়া কোথাও তাকাবার সময় নেই। আমি শুধু মৃত্যুর দিকে যেতে চাই, ছুটে হেঁটে জীবন ঘেঁটে, কখনো খালি মনে, কখনো খালি পেটে। কিসের আবার ক্লান্তি আমার, কিসের আবার দুঃখ, কিসের আবার দুঃখ আমার, ছুটে মরাই মুখ্য।